মঙ্গলবার থেকে লাগাতার বৃষ্টি Jhargram জুড়ে, ফলস্বরূপ জলমগ্ন হয়ে পড়েছে জেলার বিভিন্ন এলাকা। Jhargram শহরের সাথে বিভিন্ন ব্লকের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার মধ্যে চিল্কিগড়ের ডলুং নদীর কজওয়েতে বিপদ সীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে জল। Jhargram শহরেও হাঁটু জল দাঁড়িয়ে যেতে সমস্যায় সাধারণ মানুষ। এই অবস্থায় চিন্তায় মাথায় হাত পড়েছে নদী উপকূলবর্তী গ্রামের সাধারণ মানুষের। এর আগের বৃষ্টিতে jharkhand কোনোভাবে জল ছাড়েনি, তবে এবারে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, jharkhand এর গালুডির জল ছাড়লে Jhargram এ জেলার নয়াগ্রাম, গোপীবল্লভপুর, সাকরাইল সহ বিভিন্ন নদী উপকূলবর্তী গ্রামগুলি জলমগ্ন হয়ে পড়তে পারে।
সমস্যা তো প্রচুরই। এখানটায় প্রায় জল হলেই, মানে বৃষ্টির জল হলেই এখানটা বেড়ে যায়। তারপর ক্যানেল এখন ছাড়া আছে সম্পূর্ণ, ওই গিদনি যাওয়ার রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ। এখান দিয়ে যে মানুষজন যাতায়াত করতে পারছে না। ওইদিকে আমাদের চিলকিগড় হাসপাতাল রয়েছে।
তবে যে কোনো সমস্যার জন্যই তৎপর রয়েছে Jhargram জেলা প্রশাসন। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.